Hello friends, welcome to my channel Dish Story. আমার আজকের রেসিপি ছোলার ডাল। একদম সহজেই খুব তাড়াতাড়ির মধ্যে কেমন করে ছোলার ডাল বাড়িতে তৈরি করে নিতে পারবেন দেখে নিন আজকের রেসিপিটা। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। লুচি, রুটি, পরোটা অথবা সাদা ভাত যে কোনো কিছুর সঙ্গে কিন্তু ছোলার ডাল খেতে দারুণ লাগে। খুব কম সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। দেখে নিন আজকের রেসিপিটা কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ছোলার ডাল রান্না করার জন্য আমি প্রথমেই এক কাপ ডাল নিয়ে নিয়েছি। ডালটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, খুব ভালো করে দুবার ধুয়ে নেব। ডালের মধ্যে খুবই নোংরা থাকে, তার জন্য সবসময় ডাল ধুয়ে নিয়ে রান্না করাই উচিত। ডালটা কিন্তু আমি আগে থেকে ভিজিয়ে রাখবো না, ডালটা ধুয়ে নিয়ে একবারে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব আর দিয়ে দিলাম দু কাপ জল। আমি এখানে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। আগে থেকে কিন্তু লবণ হলুদ কিছুই দিলাম না, ঢাকনা আটকে দিলাম। অন্যদিকে একটা মশলা বাটির মধ্যে রেডি করে রাখছি। নিয়ে নিয়েছি গ্রেট করে রাখা আদা, এক চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি বাটির মধ্যে সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে নিয়ে চামচ দিয়ে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইরকমভাবে মশলাটা আগে থেকে রেডি করে রাখলে অনেকটা ফুলে ওঠে। এখন প্রেসার কুকার থেকে ডালটা আমি বের করে একটা বাটির মধ্যে তুলে রাখছি। দুটো সিটি দিয়ে নিয়েছিলাম আর ডালটা এখন খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ডালটা একদিকে সেদ্ধ হয়েছে, আবার অন্যদিকে কিন্তু একদম ভাঙেও নি। লুচি, পরোটা বা ভাতের সঙ্গে যদি ছোলার ডাল খাওয়া হয় ঠিক এই রকম রাখলে কিন্তু ভালো হয়। অন্যদিকে কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। দিয়ে দিচ্ছি নারকেল কুচি। ছোলার ডাল মানেই কিন্তু কুচো নারকেল লাগবে, দিলে খুবই ভালো লাগে। নারকেলটা তেলটা হালকা গরম হয়েছে আর আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। নাড়াচাড়া দিয়ে নেবো আর একদম লাল করে নারকেলটা ভেজে নেব। ছোলার ডালের জন্য কিন্তু নারকেলটা একটু লাল করেই ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটুখানি লোতে রেখে নাড়াচাড়া দিচ্ছি। খুব হাই ফ্লেমে দিলে কিন্তু নারকেলটা পুড়ে যেতে পারে, তেলটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে আর নারকেলটা পুড়ে যাবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নারকেলটা এখন আমি লাল করে ভেজে নিয়েছি।
ঝাঁঝরা দিয়ে তেলটাকে সাইড করে নারকেলটা তুলে রাখছি অন্য একটা বাটির মধ্যে। নারকেলটা তুলে নেওয়ার পরে ফোড়ন দিয়ে দেবো। এই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চা চামচ, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। একবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো দুটো ছোটো এলাচ আর দারচিনির টুকরো, আর দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ। একটা এলাচ আমি ফাটিয়ে দিয়েছি। ফোড়নটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেলে দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা কিশমিশ। কিশমিশটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। কিশমিশটা একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আগের থেকে রেডি করে রাখা মশলাটা। মশলাটা আগের থেকে জল দিয়ে রেডি করে রেখেছিলাম, তাই মশলাটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটুখানি লোতে রেখে মশলাটা তৈরি করে নেব। পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে নাড়াচাড়া দেবো। মশলাটা যখন একদম শুকনো শুকনো হয়ে আসবে তখন মশলা রাখার বাটির মধ্যেই সামান্য জল দিয়ে সেই জলটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। আবারও পাঁচ মিনিট নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা নারকেলটা। নারকেলটাও এই সময় দিয়ে দিলাম। মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার থেকে যখন তেল ছাড়তে শুরু করে দেবে তখন কিন্তু দিয়ে দেবো আগের থেকে সেদ্ধ করে রাখা ডালটা। মশলাটা এখন পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ডালটা। ছোলার ডাল যদি এইরকমভাবে তৈরি করা হয় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের লাগে। আর ডালটা কিন্তু খুব জল দেবো না, যাতে পরোটা, লুচি বা ভাতের সঙ্গে খাওয়া যায়, ঠিক সেই রকমই কিন্তু ঝোলটা রেখেছি। ডালটা দেওয়ার পরে খুব ভালো করে একবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে ফুটিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন লবণ। ডাল সেদ্ধর সময় কিন্তু আমি লবণের ব্যবহার করিনি। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনি আর লবণ দেওয়ার পর একবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি আমি তিনটে কাঁচা লঙ্কা। খুব ভালো করে একবার নাড়িয়ে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ বুঝেই ব্যবহার করবেন।
খুব ভালো করে একবার নাড়িয়ে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। ডালটা এখন কিন্তু একদম ফুটে উঠেছে আর অনেকটাই টান টানও হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ছোলার ডাল। লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু এই ছোলার ডাল খেতে দারুণ লাগে। আপনারাও বাড়িতে সহজেই তৈরি করে নিতে পারেন। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।